হচ্ছে কাঠের জ্বালে মাংস রান্না, একদম শীতের দুপুরে একদম গরমা গরম মাংস। তো শুভ সকাল বন্ধুরা, আজকের ভিডিওটা করছি আমি মায়ের সাথে। তো আজকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে, কেননা আজকে আমার কাজের ছুটি, তো আজকে বাড়ি আছি। তো আজকে মাকে বলেছি তোমাকে কোনো রান্না বান্না করতে হবে না, আমি আজকে বাজার করে রান্না করব। তো আজকে ভিডিওটা মা ছেলে মিলে দুজনে রান্না বান্না করবো। মেন হচ্ছে যেটা রান্না করবো মাংস, সেটা আমি রান্না করবো, মা আমাকে কিছু হেল্প করবে। তো আজকে গোটা ভিডিওটা তোমরা দেখতে থাকো, আজকে রান্না বান্না খাওয়া দাওয়ার একটা জোরদার ভিডিও হতে চলেছে। তো তুমি কী বলবে, গোটা ভিডিওটা ওয়াচ করতে হবে তো? হ্যাঁ বলো। তো মা ফার্স্ট টাইম আমার সাথে ভিডিও করছে, তো লজ্জা পাচ্ছে একটু, ওই জন্য। তো চলো আজকে দুজনে মিলে ভিডিওটা স্টার্ট করি, আর তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো, আজকে অনেক মজা হতে চলেছে ভিডিওতে। আমি কৃষ্ণ, তোমরা দেখছো আমার চ্যানেল Bong Bindass। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা তারপর আমি সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম বাজার করতে। তো প্রথমে মুরগি দোকানে যাব, মুরগি কিনবো, তারপর কিছু বাজার করব। তো চলে এলাম মুরগি দোকানে, আর এই মুরগিটা আমি নিয়েছি যেটার প্রায় ওজন ছিল দু কিলো সাতশো মতো, মানে প্রায় তিন কিলোর কাছাকাছি। আর তারপর বাজার থেকে শিম, ক্যাপসিকাম, লেবু কিছু সবজি কিনে নিয়ে দাদুটার থেকে চলে এলাম বাড়ি।
মাংস রান্না করছি, খাবে তো? আজকে আমি রান্না করবো, বলবে তো?
কি বলবো?
খাবে? আমি রান্না করবো আজকে মাংস, আমি করবো তো?
হ্যাঁ হ্যাঁ।
তো গাইস আমাদের মাংস ধুয়ে ধায়ে রেডি, আর এখন আমি সবজিগুলো কেটে দিয়েছি। তো মা এখন আলুগুলো ভেজে দিচ্ছে, বলছে কেন একদিকে ভাত বসিয়েছে, ভাতটাও দেখতে হবে। তো মা আলুগুলো ভেজে দিচ্ছে, আলুগুলো ভেজে দেওয়ার পর আমি মাংসটা আমি আমি রান্না করবো। বন্ধুরা কাঠের জালে রান্না, তো গ্রামের দিকে কাদের কাদের বাড়িতে কাঠের জালে এরকম রান্না হয় সেটা কমেন্টে জানাও। দেখতে পাচ্ছ টালির চাল দরমার দিয়ে ঘেরা রান্নাঘর আর কাঠের জালে রান্না। আলুগুলোকে সব তুলে নাও এক এক করে। তো এবার আমি মাংসটাকে বসাবো কড়াইতে। আলু নামিয়ে নিয়েছি, এবার পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম যা আছে, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো। তো আমাকে দাও রান্না, আমি তুমি ওঠো না, এবার ওঠো, তুমি ওঠো, আর কিছু করতে হবে না, ওঠো।
তো বন্ধুরা এবার মশলাটা করে নিই ভালো করে। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো দেখতে পাচ্ছ সব এক জায়গায় ভালো করে ভাজা ভাজা করে নেবো।
তোমাদের মশলাটা বানানো ভাই পুরোপুরি রেডি। তো কালারটা দেখতে পাচ্ছ পুরো লাল লাল কালার এসছে একদম। তো আমাদের তবু ঘরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নেই, তো আমি লাল লাল লঙ্কার গুঁড়ো দিয়ে বানিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা থাকলে আরও বেশি কালারফুল হতো। তোমাদের গ্রেভি রেডি। এবার আমরা অ্যাড করবো চিকেনটাকে। এবার চিকেনটাকে অ্যাড করব। চিকেন চলে গেল।
কাঠের জ্বালে বস মাংস কষা, উফ চিকেনটা কষাচ্ছি দেখতে পাচ্ছ, একদম পুরো লাল লাল ঝাল ঝাল করে। তো বন্ধুরা মাংসটাকে কষানো চলছে, তো কষিয়ে কষিয়ে মাংস থেকে জল বের করবো, কোনো এক্সট্রা জল অ্যাড করবো না, একটু ভালো করে কষিয়ে নেবো। আর কষতে কষাতে একটু সসও অ্যাড করবো। তো মাংস দেখো, মাংস থেকে যেটুকু জল ছেড়েছে সেটুকু জলে কষানো হয়েছে, কোনো এক্সট্রা জল অ্যাড করি তবু এতটা জল ছেড়েছে মাংস থেকে। তো কিছু রান্নার জন্য ধনে পাতাও লাগবে, তো মা আর যিশু ধনে পাতা তুলছে। আমাদের এই জায়গাটা ধনে পাতা চাষ করেছিল এবারে, তো আমাদের মানে বাড়ির পিছন সাইডটাতে, তো এখান থেকে মা যিশু ধনে পাতা তুলছে।
ভাজা আলুগুলোকে মাংসের ঝোলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে ভালো করে মাংসের মধ্যে বসিয়ে দিলাম। তো সব একসাথে সেদ্ধ হোক। কালারটা দেখো শুধু বন্ধুরা, কালারটা দেখো, উফ আমার তো এখনই দেখেই লোভ লাগছে।
তো মা ধনে পাতা অ্যাড করে দিয়েছে, ভালো করে মিশিয়ে দেবো।
তো বন্ধুরা মাংস কষে জল ঢেলে দিয়ে চলে এসেছি। তো আমার রান্নার কাজ কমপ্লিট। এবার ফুটে ফুটে ওটা ঝোলটা একটু ফুটুক, তারপর গিয়ে গরম মশলা দিয়ে নামাবো। তো এবার আমি টেস্ট করে দেখবো।
তো গাইস এবার একটু খেয়ে দেখি। তো দেখতে একটু ঝোল।
তো এখন আমি কিছু বলবো না, না হলে সবাই বলবে যে নিজে রান্না করে নিজে খেয়ে প্রশংসা করছে। তো আমি তোমাদের ফিডব্যাকটা লাস্টে শোনাবো বাবা মার কাছ থেকে যে ওরা খেয়ে কি বললো।
বন্ধুরা একদম কষা কষা মাংস দেখতে পাচ্ছ, মাংসটা ভালোই সিদ্ধ হয়েছে দেখতে পাচ্ছি, ছেড়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। তো জল দিয়ে দিয়েছি এবারে। তো এবার একটু টেস্টিং করে দেখা যাক।
গাঢ় গাঢ় গ্রেভিটা সেই টেস্ট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মাংসটা পুরো ninety nine point nine percent cook হয়ে এসেছে। তেল ছেড়েছে দেখো, শুধু উপরে তেল ভাসছে দেখো, তেল ছেড়ে, তবু অল্প তেলে রান্না করেছি। মাংস থেকে তেল ছেড়েছে কেমন, ঝোলটা দেখছো টকবক টকবক করে ফুটছে কাঠের জ্বালে, উফ এরকম টকবক করে ফুটিয়ে রান্না। তো এবার শুধু এতে গরম মশলা মেরে নামিয়ে নেবো, তারপরে ব্যাস কাজ শেষ। তো আমাদের মাংস রান্না পুরোপুরি ডান বন্ধুরা, দেখতে পাচ্ছ পুরো একদম আমাদের মাংস ফুল রেডি হয়ে গেছে। আর ঝোলটা দেখতে পাচ্ছ পুরো লাল লাল ঝাল ঝাল করে রেডি করেছে। আর উনুনে এখন আগুন জ্বলছে, কেননা মা এখনো শাক ভাজাটা করবে, ওটা বাকি আছে।
রান্না বান্নার কাজ পুরো কমপ্লিট। তো দিদা আবার খেতে বসছি, আর দিদা থেকে ফার্স্ট রিভিউটা নেবো যে মাংস কেমন হয়েছে।
রান্না কেমন হয়েছে?
মুখে সব ইয়ে হয় না, আর মুখে সব দিয়ে চলে গেছে, সর্দি কাশি হয়ে।
কেন ঝাল ঝাল করলে ভালো হতো আরও?
হ্যাঁ,
মাংস ঝাল ঝাল করলে ভালো হতো, ঝাল ঝাল।
না না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
মাংস কেরম হয়েছে? ভালো হয়েছে তো?
হুম হুম।
ভালো হয়েছে? আচ্ছা খাও।
তো এবারে মাংস তরকারি ভাত নিয়ে নিয়েছি, তো নিজে রান্না করেছি। তো এবার দেখি খেয়ে কেমন হয়েছে। একটু লেবু চিপে নেবো।
একটু সামান্য ঝোল দাও তো।
তো মাংস হচ্ছে পুরো সেদ্ধ হয়ে গেছে, চলো খাওয়া যাক।
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
হুম, হেবি সুন্দর।
সেদ্ধ হয়েছে মাংস?
চর্বি, মাংস চর্বি, ও হেভি হয়েছে।
খেয়ে দেখো
হুম, হেভি।
কেমন লাগছে। তো এবারে বাবা খাচ্ছে, এবারে মা খাচ্ছে। তরকারি ভালো হয়েছে তো? চলো আমিও খাওয়া শেষ করি ভাত দিয়ে মাখিয়ে।
সবাই রবিবার বেশি বাজার, রবিবার বাজার বেশি বসে।
আর এই যে এটা হচ্ছে গিলে, উফ এটা কার কার ফেভারিট তো জানাবে অবশ্যই কমেন্ট করে। এইটাও আমি আগে খাবো। হুম, এটা ভাই আলাদাই টেস্ট।
গিলে আর এই যে মেটে, এটাও সেই লাগে খেতে। মাংসটা দেখো সুন্দর সেদ্ধ হয়েছে।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। আর শীতের দুপুরে ভাই শাক ভাজা, মানে কড়াই শাক, কড়াই শাক ভাজা আর এরকম মুরগির ঝোল দিয়ে খেতে ভাই মানে জমে গেল পুরো। খাওয়াটা দারুণ ছিল, ওয়াও ছিল। তো আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কে কে মানে ছেলেরা যারা আমাদের রান্না বান্না করো, মানে বাড়িতে করে খাওয়াতে ভালোবাসো, সেটা অবশ্যই কমেন্ট করে জানিও বস। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো আর কি বলবো, থাকো বিন্দাস, বাঁচো বিন্দাস, দেখতে থাকো Bong Bindass।